আসসালামু আলাইকুম। তো গত ভিডিওতে আমরা উসুলুল ফিকহের প্রয়োজনীয়তা এবং উসুলুল ফিকহ কী জিনিস সেটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে শরীয়তের দৃষ্টিতে গ্রহণযোগ্য দলিলসমূহ কি কি। তো আমরা যখন এই কথা স্বীকার করে নিয়েছি যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, তখনই আমরা এই জিনিসটাও স্বীকার করে নিয়েছি এর সাথে সাথে যে আল্লাহ ছাড়া আমাদের কোনো মাবুদ নেই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ না থাকার অর্থ হলো আমরা আল্লাহ পাকের সমস্ত আদেশ নিষেধ মানব, আল্লাহ পাক আমাদেরকে যে সমস্ত জিনিস করতে আদেশ করেছেন সেগুলো আমরা বাস্তবায়ন করব, যেগুলো করতে নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকব এবং আল্লাহ ছাড়া অন্য কারো আদেশ নিষেধ আমরা যদি সেটা আল্লাহর আদেশের বিরুদ্ধে যায় তাহলে সেটা আমরা মানতে পারবো না। তো আল্লাহ পাক আমাদের কাছে যে আদেশ নিষেধ পাঠিয়েছেন তার মধ্যে সবচেয়ে বড় গ্রন্থ হলো আল কোরআন। সুতরাং ইসলামী শরীয়তের সবচেয়ে বড় দলিলের সবচেয়ে বড় উৎস হলো আল কোরআন এবং ইসলামী শরীয়তে অন্য যত দলিল আছে সেগুলো কোনো না কোনোভাবে আল কোরআন দ্বারা প্রমাণিত হতে হবে। অর্থাৎ যদি কোনো দলিল আল কোরআন দ্বারা প্রমাণিত না হয় যে এটা ইসলামী শরীয়তের কোনো একটি উৎস, তাহলে সেটাকে ইসলামী শরীয়তের দলিল হিসাবে ব্যবহার করা যাবে না। সুতরাং তো এটা হলো প্রথম কথা। এরপরে ইসলামী শরীয়তে দলিল বলতে আসলে কি বোঝায় বা দলিলের সংজ্ঞা কি? দলিলের সংজ্ঞা হিসেবে বলা হয়েছে যে মা ইউমকিনু তাওয়াসসুলু বিসহিহি নাজরি ফিহি ইলা মাতলুবিন খবারিয়িন ওয়াল মাতলুবুল খবারিয়্যু হুয়াল হুকমু শারঈয়্যু, যে যেই জিনিসটা বা যেই জিনিসের ব্যাপারে সঠিকভাবে চিন্তা করার মাধ্যমে আমরা শরঈ হুকুমের পর্যন্ত পৌঁছাতে পারি সেটাকেই কি ইসলামী শরীয়তের পরিভাষায় দলিল বলা হয় বা উসুলুল ফিকহের পরিভাষায় দলিল বলা হয়। তো দলিল প্রধানত দলিলকে বেশ কয়েকটা দৃষ্টিকোণ থেকে ভাগ করা যায়। যেরকম প্রথম যে দৃষ্টিকোণ থেকে দলিল ভাগ করা যায় সেটা হলো কিছু কিছু দলিল আছে সেটা সবার কাছে গ্রহণযোগ্য, আর কিছু কিছু দলিল আছে যেটা সবার কাছে গ্রহণযোগ্য না। অর্থাৎ সব আলেম এটাকে এই উৎসকে দলিল হিসাবে গ্রহণ করে নেন নাই। যেরকম কোরআন, হাদিস এবং ইজমা। হাদিস বলতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য এবং ইজমা, এই তিনটাকে যত সমস্ত আলেম দলিল হিসাবে গ্রহণ করে নিয়েছেন। কিন্তু এই তিনটা ছাড়া অন্যান্য যেসব দলিল আছে সেগুলোকে কিন্তু সমস্ত আলেম দলিল হিসাবে গ্রহণ করে নেন নাই। যেরকম কিয়াস, তারপরে আমরা পরবর্তীতে দেখব অনেক সময় মুসলিমদের উপকারার্থে কিছু আইন করা হয়, এটাও শরীয়তের একটা দলিল হিসাবে বিবেচিত হয়। তো এগুলোকে কিন্তু সমস্ত আলেম দলিল হিসাবে গ্রহণ করে নেননি। তো সুতরাং দলিল অকাট্য দলিল, কোনো একটা দলিল অকাট্য কিনা সেই দৃষ্টিকোণ থেকে দলিল দুই রকম। প্রথম প্রকার হলো যে প্রকার দলিলকে সবাই গ্রহণ করে নিয়েছেন, আর দ্বিতীয় প্রকার দলিল হলো যেটাকে সবাই গ্রহণ করে নেননি। আচ্ছা, দ্বিতীয় আরেকভাবে দলিলকে ভাগ করা যায়, সেটা হলো নকলি দলিল। নকলি দলিল অর্থ হলো যেসব দলিল সরাসরি আল্লাহ অথবা তার রাসূলের মাধ্যমে আমাদের পর্যন্ত পৌঁছিয়েছে, এ আল্লাহ রাসূল অথবা তার সাহাবীদের মাধ্যমে আমাদের পর্যন্ত পৌঁছিয়েছে, সেটাকে বলা হয় নকলি দলিল। আরেকটা হলো আকলি দলিল। আকলি দলিল হলো পরবর্তীতে সাহাবীদের পরে যেসব আলেম এসেছেন, যে আলেমগণ এসেছেন, তারা নিজেদের চিন্তা ভাবনার মাধ্যমে যেসব মাসালা আলোচনা উদ্ভাবন করেছেন, অর্থাৎ যেসব দলিল দ্বারা মাসালা প্রমাণ করতে গেলে চিন্তা ভাবনা করা লাগে, নিজেদের থেকে চিন্তা ভাবনা করা লাগে, সেগুলোকে বলা হয় আকলি দলিল। তো নাকলি দলিল এবং আকলি দলিল বোঝার আগে আমাদেরকে আরেকটা জিনিস জানতে হবে, সেটা হলো শরীয়তে দলিল কয় প্রকার। আমরা জানি যে শরীয়তে দলিল প্রধানত চার প্রকার, কিন্তু এই চার প্রকারের বাহিরেও আরও কিছু দলিল আছে যেগুলোকে কোনো না কোনোভাবে এই চার প্রকারের সাথে যুক্ত করা যায়। যেরকম তো সেই চার প্রকার দলিল হলো কোরআন, সুন্নাহ, ইজমা এবং কিয়াস। কিন্তু এই চার প্রকারের বাহিরে আরও কিছু দলিল আছে। আল ওয়াজিজ কিতাবে মোট 11 প্রকার দলিলের কথা বলা হয়েছে। তো এই 11 প্রকার দলিলের মধ্যে আছে সাহাবীদের বক্তব্য, তারপরে হলো এমন সব আইন যেটাকে প্রণয়ন করা হয়েছে মানুষের কোনো একটা উপকার সাধনের জন্য কিংবা কোনো একটা খারাপ কাজকে বাধা দেওয়ার জন্য। এটাকে আরবিতে বলে আল মাসলাহাতুল মুরসালাহ এবং সাদ্দু যারাই। সাদ্দু যারাই অর্থ হলো খারাপ কাজের পথ বন্ধ করা, ঠিক আছে? তো এটাকেও অনেকে শরীয়তের দলিল হিসাবে গ্রহণ করেছেন। তারপরে 8 নম্বর দলিল হলো উরফ বা প্রচলন। যেরকম ইমাম আবু হানিফার একটা ইয়ে আছে, বক্তব্য আছে যে যদি মানুষের মধ্যে কোনো একটা, মুসলমানদের মধ্যে কোনো একটা কাজের প্রচলন ঘটে যায়, তাহলে সেটা কিয়াস থেকে বেশি উত্তম। অর্থাৎ মনে করো যে কিয়াসের মাধ্যমে কোনো একটা দলিল, কোনো একটা কথা প্রমাণিত হলো, কিন্তু মুসলমানদের মধ্যে এটার ভিন্ন আরেকটা জিনিস প্রচলিত আছে, তাহলে সেক্ষেত্রে কিয়াসের চেয়ে ওই প্রচলনটা বেশি প্রাধান্য পাবে।
ওনার এটার মূল কারণ হলো যে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে, এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জয়ীফ সূত্রে বর্ণিত আছে খুব সম্ভবত, যে মা আল মুমিনুনা হাসানান ফাহুয়া ইনদাল্লাহি হাসানুন, মুমিনরা যেটাকে ভালো হিসাবে দেখবে আল্লাহ পাকের নিকট সেটা উত্তম। নবম প্রকার দলিল হলো সাহাবীদের বক্তব্য। দশম প্রকার দলিল হলো আমাদের পূর্ববর্তীদের শরীয়ত। এই আমাদের পূর্ববর্তীদের শরীয়ত কিভাবে আমাদের দলিল হয় সেটার জন্য একটু বিস্তারিত জানা জরুরি। সেই জিনিসটা হলো যে আমরা কিন্তু তাওরাত, ইনজিল, জাবুর এগুলো কিন্তু আমরা নিজেরা অনুসরণ করতে পারবো না, কিন্তু কোরআন শরীফে আমাদের পূর্ববর্তীদের যেসব ঘটনা বর্ণিত আছে, পূর্ববর্তীদের নবীদের সম্পর্কে যেসব ঘটনা বর্ণিত আছে, সেগুলো সম্পর্কে যদি আমাদের শরীয়তে কোনো বক্তব্য না থাকে তাহলে কি সেই সব ঘটনা থেকে কোনো মাসালার দলিল দেওয়া যাবে কিনা? এটাকে মূলত পূর্ববর্তীদের শরীয়ত হিসাবে বলা হয়েছে। যেরকম এখানে উদাহরণ আমি এই মুহূর্তে আমার কাছে উদাহরণ সেভাবে আসতেছে না, আচ্ছা যাক আমি দুইটা উদাহরণ দিতেছি। যেরকম মুসা আলাইহিসসালাম যখন উনি যখন ওনার যে আশ্রয়দাতা ছিলেন তার বড় মেয়েকে যখন তিনি বিয়ে করতে যান তখন তিনি বলেছিলেন যে মেয়ের মোহরানা হিসাবে তুমি 8 বছর কাজ করবা, আর যদি 10 বছর কাজ করো তাহলে এটা তোমার নিজের পক্ষ থেকে। তো এখান থেকে একটা মাসালা নিয়ে আলেমদের মধ্যে মতবিরোধ আছে যে বিয়ের মোহরানা হিসাবে কোনো কাজকে বিয়ের মোহরানা হিসাবে ধরা যাবে কিনা, ঠিক আছে? তো এই আয়াতের উপর ভিত্তি করে এই আয়াত দ্বারা অনেকে এটার দলিল দিছে যে কোনো কাজ করার বিনিময়ে এটাকে বিয়ের মোহরানা হিসেবে ধরা যাবে। আবার অনেক আলেম বলছে যে এটা ধরা যাবে না, উভয় পক্ষের দলিল আছে। তো এটা একটা উদাহরণ দিলাম। আরেকটা উদাহরণ হলো হযরত সুলাইমান আলাইহিস সালামের সময় মূর্তি বানানো জায়েজ ছিল। মিন মাহারিবা ওয়া তামাসিলা ওয়া জিফানিন কাল জওয়াবি ওয়া কুদুরির রাসিয়া, যে জিনরা সুলাইমান আলাইহিস সালামের জন্য মেহরাব, মূর্তি, তারপরে এরকম অনেক বড় বড় ডেকচি এগুলো নির্মাণ করে দিত। কিন্তু আমাদের শরীয়তে এটা কিন্তু জায়েজ নেই, মূর্তি বানানো জায়েজ নেই। তো সুলাইমান আলাইহিস সালামের সময় যদিও জিনরা মূর্তি বানাতো, মূর্তি বানানো জায়েজ ছিল এবং এটা কোরআন শরীফে আছে, কিন্তু আমাদের শরীয়তে কিন্তু এটাকে প্রয়োগ করা যাবে না। কারণ আমাদের শরীয়তে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট এটা বলে দিয়েছেন যে মূর্তি বানানো জায়েজ নেই। আর 11 নম্বর প্রকার দলিলের যে 11 নম্বর প্রকার সেটা হলো আল ইস্তিসহাব। ইস্তিসহাব হলো অনেকটা এটাকে এইভাবে বলা যায় যে কোনো বিষয়ে যদি দলিল না পাওয়া যায় তাহলে এটার আসল রূপের উপর সেটা ইয়া থাকবে, বজায় থাকবে। যেরকম মনে করা যাক কোনো একটা জিনিস জায়েজ কিনা হারাম এটা আমরা জানি না, ঠিক আছে, তাহলে এই জিনিসটা জায়েজ, এটাই ইস্তিসহাব। অর্থাৎ কোনো একটা জিনিস মূলত জায়েজ, পৃথিবীতে যে কোনো কাজ এ ব্যাপারে যদি কোনো দলিল না পাওয়া যায় তাহলে এটা জায়েজ, এটাকেই আল ইস্তিসহাব বলে। তো ইস্তিসহাব হলো গিয়ে যে আমরা যদি কোনো ব্যাপারে কোনো দলিল না পাই তাহলে আমাদেরকে কি মূলনীতি অনুসরণ করতে হবে, সেটাই হলো ইস্তিসহাব, ঠিক আছে। তো এখন একটা জিনিস লক্ষ্য করেন যে এই কিয়াসের পরে আমরা যে আরও কতগুলো দলিলের কথা বলছি, যেরকম আল মাসলাহাতুল মুরসালা, সাদ্দু যারাইয়া, উরফ, বা মানে তারপরে সাহাবীদের বক্তব্য, আমাদের পূর্ববর্তীদের শরীয়ত, ইস্তিসহাব, এগুলোকে কোনো না কোনোভাবে কিন্তু আপনি কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াসের মধ্যে ইনক্লুড করে দিতে পারবেন। যেরকম মাসলাহা মুরসালা এবং সাদ্দু যারাইয়া, তারপরে উরফ, এগুলো কিন্তু কিয়াসের অংশ হিসাবে ধরা যায়। তারপরে সাহাবীদের বক্তব্য এবং আমাদের পূর্ববর্তীদের শরীয়ত, এটাকে তারপর ইস্তিসহাব, এগুলো কিন্তু কোরআন সুন্নাহর অংশ হিসাবে ধরা যায়। কারণ ইস্তিসহাবে যেই মূলনীতিগুলো আসছে সেগুলো কিন্তু কোনো না কোনোভাবে কোরআন সুন্নাহ দ্বারা সমর্থিত, ঠিক আছে। তো আশা করি শরীয়তে গ্রহণযোগ্য দলিল বলতে কি বোঝায় সে বিষয়ে আপনারা এই ভিডিওটি দেখে ভালো একটা ধারণা পেয়েছেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করার অনুরোধ থাকলো এবং আপনি চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবও করতে পারেন আরও নতুন ভিডিও দেখার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।